Guys, আমি Asha, welcome back to my channel and welcome back to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা তোমরা যেদিন দেখছো সেই দিন হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো। তো আমাদের কিন্তু মন্দিরের অনেক কাজ শুরু হয়ে গেছে। আশা করি তোমরা আগের ভিডিও পর্বগুলো দেখেছো, ছোটো ছোটো করে আমি তোমাদের সবটাই দেখানোর চেষ্টা করছি। তো আগের দিন তোমাদের আমি বলেছিলাম যে মন্দিরের কাজ শুরু হলে তোমাদের দেখাবো, তো একটু টুকটাক জিনিসপত্র এসেছে সেটাই তোমাদের দেখিয়েছিলাম। তো আশা রাখছি আজকের পর্বটা তোমাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং সাথে থাকার। তো চলো যাই, তো মন্দিরের কাছে যাব। আর এই দেখো বক্স হাতে করে নিয়েছি, একটু নাচ করব, ছুটকি আসছে, সব নাচ প্র্যাকটিস করব। আর মন্দিরে কাজ হচ্ছে। আর কালকে তো কি আর বলবো, বর্ষা বর্ষা করে প্রচণ্ড বৃষ্টি হলো, মানে পুরো একদম বাড়ি উঠোন টুঠোন পুরো একদম, এই দেখো কাদা পুরো চাপচাপ করছে। তো মন্দিরের সামনে কিন্তু একদম কাজ শুরু হয়ে গেছে, ওখানে চষা হয়েছিল, আজকে সব কিছু নাতা দেওয়া হবে, পুরো একদম ভালো করে বাড়ির মতো পরিষ্কার করা হবে, সবটাই তোমাদের দেখাবো। চলো সঙ্গে থেকো। আর এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আরে এই যে আরেকজন ঢুঙিয়ে আসছে নড়ে নড়ে করে। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে, আর মন্দিরে গিয়ে তোমাদের দেখাবো। এখন একটু নাচ প্র্যাকটিস করবো, তারপরে মন্দিরের কাজগুলো দেখানো। ওই দেখো আর একজন আমাকে ডাকতেই চলে এসেছে, এই যে চল।
বলতে যাচ্ছিলাম যে মা বাড়িতে কাজ করছে,
মামা বাড়িতে কাজ করছে, তাহলে কোথায় করবি?
আজ বাড়িতে।
এখানে করবি? এখানে করবি?
হুম
তো আমরা নাচের জন্য চলে এসেছি। আর এই যে দেখো সব ঘুরছে, জেঠুদের বাড়ির উঠোনে নাচ এখানটা হবে। তো একটু নাচ করে নিই, তারপর তোমাদের মন্দিরের কাছে গিয়ে দেখাবো যে কীরকম প্যান্ডেল হয়েছে, কেমন কাজ হচ্ছে। আমরা সবাই নিজেরা, এ ছুটকি যাবি তো ওখানে মাটি লেপতে, এরকম করে মাটি লেপবো,
এরম করি সে আগে আমার কিরম সে মাটি বই বই নিয়ে এসে করি এরকম মাটি ফেলতো।
হ্যাঁ ওরকম করে। তো চলো বন্ধুরা তাহলে নাচটা করি, আর তোমাদেরও নাচের পরে দেখাবো যে মন্দিরের কাজ বাজগুলো। চলো আমাদের নাচটা একদম কমপ্লিট হয়ে গেছে, এখনও পুরো পুরো মানে একবার করে হয়ে গেছে, ওটা আবার পরে একদিন করবো আবার প্র্যাকটিস। তো এখন যাবো মন্দিরের দিকে, তোমাদের দেখাবো কি মন্দিরে কেমন কাজ চলছে। সবাই কিন্তু কম বেশি অনেকেই এসে এসে সব কাজ চলছে, তোমাদের সবটাই দেখাবো। চলো চ ছুটকি। তোমার একটু শুই পড়ে গড়াগড়ি খাইলাও না, তাহলে তো কত সুন্দর পরি সমান হয়ে যায়।
কইরি তোমার একটা সুই পড়ে তো গড়াগড়ি খাইলি তোমার, তাহলে তো কত সুন্দর সামান হয়ে যাবে। দাঁড়াও যাইটি। হ্যাঁ
মন্দিরে এসে দেখিও নি,
তুই তো ঘর দি পারোনি, তাহলে দেখবো কি?
এখানে ঠাকুর এসে
কি অটো কেন
কি করটু ভিডিও না কি করটু নেই
করতি তো?
এই যে এই যে ঘরে মন্দির ধুবে রে, ওখানটা ওখানটা মন্দির ধুবে।
তাই একটু সরো দেখি, একটু ওইদিকে সরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা সরিয়ে যাবে, ওটা লাগে আবার সরিয়ে যাবে।
ঠাকুরটা করে একদম কমপ্লিট পুরো একদম
পাঁচশো পাঁচশো বাবা ঢুকে দিই পাঁচশো।
ওটা ঝাঁটিলাম, তারপর ওটা তুললে ওই এটা ধুয়ে দিই। ওই ধুয়ে দিলে আবার ওখানে লাগবে। হ্যাঁ এক কি করে সুন্দর নেবে ঠিক আছে, যা নেবে কি করে শুনতো। হ্যাঁ তুই লিয়ে আয় না, দুটো করে পরে তখন কাজ করছে, আমি আবার রং হাতে ধরে যাবো।
হয়েছে হয়েছে
হয়েছে গেলে হবে।
ওটাই করবো দাদা, ওটা
তো সৌটাই আমার রং কাই?
সাদা রং ওই তো বড় উপরে ওই রংটা তো করে দেবো, ওই রং দিয়ে।
সাদা রং লাগলে আর ফুলগুলো আনাম করে।
হ্যাঁ এই রঙই দিতে হবে। তা শুধু
হ্যাঁ ফুল করবো ওটাই এই রঙ, লাল টাল কিছু নেই, ওই জন্য লাল দিতে হবে।
অঙ্কগ্রহণ করতে একটু দাঁড়িয়ে হবে,
আমার বুঝতে পারো তুমি, তুমি আমি বুঝতে পারবো না।
ও হবে হবে নি আবার পাল্লাপাল্লি করে একটু করতে হবে আবার।
ওটা কি
আর এদিকে কাদা মাখানো চলছে।
কাদা না, এটা সিমেন্ট মাখানো।
না না ওইদিকে, ওই যে কি সুন্দর সমান করে চলে যাচ্ছে।
কাই
এটা হবে। আর এই যে সব মন্দির,
সমান নাকি?
এই যে যারা দান করেছে।
চাওড়া আছে দুটো, তিনটে চাওড়া তো, ওই দুটা দুজন বাচ্চা, আবার ভিতরে গুলো হোয়াইট গুলো সবুজ হয়ে গেল।
এখন কীর্তন চলবে, তোমার সব ধূপ লেবো একটা করে হাতে, না হলে না হলে কীর্তন শুনতে পারবো নি মশার জ্বালায়। ওই কীর্তন শোনার দিন সবাই ঘর দিয়ে এক প্যাকেট করে ধূপ লেইবো। তোমার কাজ করতে একটু ভিডিও করতি, কাজ করার সময় তুলছি তো, তুলছি তো, তোমার গল্প করতে সেটাও তুলিটি।
এদিকে তো জেঠিমারা সবাই মিলে কাজ বাজ অনেকটা এগিয়ে দিয়েছে, তোমরা তো দেখতেই পেলে যে সবাই কিন্তু কাজও করছে গল্পও করছে একসাথে মিলেমিশে। আমিও তার ফাঁকে একটুখানি কাজ করলাম, কারণ আমি তো নাচ করতে গেছিলাম তোমাদের তো বললাম, তাই আমি প্রথম থেকে আসতে পারিনি। তো সবাই মিলে কিন্তু কাজটা অনেকটা এগিয়ে রেখেছে। আর অনেক আগে থেকে আমাদের প্যান্ডেলটা এবছর হয়ে যাচ্ছে, তার কারণ ওয়েদার প্রচণ্ড খারাপ, সেই জন্য সেই কথা মাথায় রেখে তাই একটু তাড়াতাড়ি করেই প্যান্ডেলটা করছে। আর কারেন্ট নেই বলে এখন সবাই একটু গল্প করছিল। অনেকক্ষণ অপেক্ষার পরে কারেন্ট আসলো যখন আবার, তখন দেখো সবাই কিন্তু আবার হাতে হাতে কাজ শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ পুরো মন্দিরটাকে পুরো ধুয়ে পরিষ্কার করা হয়েছে, তার সাথে সাথে পুরো মন্দিরের সামনে উঠোনটা পুরো একদম ভিজিয়ে দেওয়া হচ্ছে। আর বাকি যে মাঠগুলো কারেন্টের অভাবে যে জল দেওয়াটা বাকি ছিল না, সেটাও পর্যন্ত দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো মন্দিরের ওপরে কিন্তু সবাই কাজবাজ করছে। তো আর বেশি দিন বাকি নেই, মানে বেশি দিন না, তোমরা যেদিন ভিডিওটা দেখছো সেই দিন আমাদের এখানে শীতলা পুজো, তো সেই জন্য সবাই হাতে হাতে কিন্তু কাজ তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছে।
আর একবার কাও, আর একবার কাও, কেউ কয়নি গো।
এদিকে কিন্তু সবাই মিলে নাতা দিয়ে পুরো কিন্তু শেষ করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ সব কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছে। আর এই দেখো এ তো সব সময় আমাদের সাথে থাকে, তাই ওকে একটু আমি আদর করে নিলাম। তো যাই হোক, যেটা তোমাদের দেখানো, দেখো সকাল থেকে একদিক থেকে নাতা দিয়ে যাচ্ছে আর একদিক থেকে কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। দেখতে পেয়েছো খুব সুন্দর কিন্তু শুকনো হয়ে গেছে। আর একটা দিন দুটো দিন যদি ভালোভাবে রোদ পড়ে না, একদম সামনে পুরো একদম ঠকঠকে শুকনো হয়ে যাবে। আর জানো তো অনেকের মানসিক থাকে দোল পুজোর সময়, তারপর সেই সব মানসিক শোধ করার জন্য সামনে সব গন্ডি কাটে, ধুনো পোড়ানো হয়, অনেক কিছু হয়। তো সেই জন্য সামনের এই জায়গাটা একটু ফাঁকা রেখে আর প্যান্ডেলটা করছে। দেখতে পাচ্ছ এখন শুধু বাঁশ দেওয়া দেওয়া হয়েছে, বাকিগুলো পরে হবে, পরপর হবে। এখন শুধু নাতা দিয়ে মোটামুটি ক্লিয়ার করা হলো। আর মেন যে কাজটা সেটা হলো মন্দিরটা পরিষ্কার করা। মন্দির পরিষ্কার করে ধুয়ে একদম পরিষ্কার করা হয়েছে। কি সুন্দর লাগছে তাই না?
এখন তোমাদের দেখালাম কারেন্ট না থাকার জন্য তো আমি বাড়ি চলে গেছিলাম একটুখানি দেখে, তারপর আবার স্নান টান করে আবার এসে তোমাদেরকে দেখালাম, পুরোটা দেখালাম। কাজ পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। আর একটু কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে আমার বাকিরা করছে। তো এখন বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো আবার চাঁদা কালেকশনের রাস্তাতে, যেটাতে আমাদের ডিউটি প্রথম সবসময় জানো প্রথম থেকেই। তারপরে আজ আমার প্রোগ্রাম আছে, চলো একদম খাওয়া দাওয়ার পর তারপর দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া সেরে বসে পড়লাম লিস্ট করতে। আমার লিস্ট হয়ে গেছে, শুধু ছুটকিকে বললাম ছুটকি তুই বাকি দুটো পেজ লিখতো, একই দেখে দেখে লিখছে তাই ছুটকি, কারণ আজকের আমাদের প্রোগ্রাম আছে সেই জন্য যেতে হবে। জানি না কি হবে, ওয়েদার তো প্রচণ্ড খারাপ, শেষ পর্যন্ত কি হয় কে জানে।
তো বন্ধুরা দেখো মন্দিরের যে কাজ হয়েছিল এখন বাজে সাড়ে তিনটে। তো দেখো অনেকটাই কিন্তু শুকনো শুকনো মতো হয়ে গেছে পুরো, আর বেশ মেলা মেলা মতো মনে হচ্ছে, তাই না বল?
হ্যাঁ মনে তো হচ্ছে, দেখো মাসে আমার প্রচুর মিস করে।
আইসো কত সুন্দর পুরো প্যান্ডেলটা হওয়ার পর মনে হচ্ছে যেন পুরো মেলা চলেই আসলো চলেই আসলো। এই যে জানো তো এই যে মেলা আসছে মেলা আসছে এই ব্যাপারটা বেশ ভালো লাগে, কিন্তু মেলা আসার পর মেলা চলে যাওয়ার পর আর ভালো লাগে না। তো দেখো সব কিন্তু শুকনো হয়ে গেছে। আর ওই দেখো স্টেজ, এখানে কিন্তু স্টেজ হয়ে গেছে, কারণ শনিবার থেকে আমাদের প্রোগ্রাম শুরু, মানে যেই দিন তোমরা এই ভিডিওটা দেখছো সেই দিন থেকেই এখানে কি বলবো অনুষ্ঠান আছে আমাদের, না আমাদের নাচ টাচ আছে। এই যে দেখো এখানে স্টেজ পুরো এখন এই যে লোহা টোহাগুলো সব দিয়ে দিয়েছে, বাকি আছে এখনো কাজ। আর এই হলো পুরো জায়গাটা। আর এখন জেঠিমারা সব আসছে, রাস্তার উপরে যাওয়া হবে এখন কালেকশনের জন্য। মোটামুটি যেদিন পুজো সেই পর্যন্ত কালেকশন চলবে, মানে তোমরা যেদিন ভিডিওটা দেখছো সেই দিন পর্যন্ত আমরা কালেকশন করব, করছি, ঠিক আছে? তো চলো রাস্তার দিকে যাই।
যখন প্যান্ডেলটা শুরু হবে তখন মনে হবে যে এখানে প্যান্ডেল আছে। আমার দেখে মনে হয় নিজে প্যান্ডেল।
কীরকম মেঘলা মেঘলা হয়ে আছে দেখ।
হুম, খুব খারাপ এটা। ঠাকুর কাছে প্রার্থনা করে যাতে দিনটা ওকে আস্তে আস্তে এসে।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আসার পর দেখো ওয়েদারটা এতটাই খারাপ, এতটাই খারাপ, জানি না কি হতে চলেছে। যা হওয়ার এখন যদি হয়ে যায় তাই ভালো হয়, এক ঝাপটা বৃষ্টি হয়ে গেলে হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়, তাহলে পুজোর সময় আর কোনো অসুবিধা হবে না। কিন্তু যা মেঘ হয়ে আছে, আমাদের নিজেদেরই মন খারাপ হয়ে যাচ্ছে না ছুটকি, কি হবে প্রোগ্রামটা হবে কি না তাই জানি না কি হতে চলেছে, কিচ্ছু করার নেই, মন খারাপ। আজকে আমাদের প্রোগ্রামও আছে, তো কি হবে জানি না। ওয়েদার তো খুব খারাপ, পরপর তো আরও চেপে চেপে আসছে, মেঘ ঘোর হয়ে আসছে, জানি না কি হবে। তো বন্ধুরা আজকের পর্বটাও এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। তো মন্দিরের যে কাজবাজ হচ্ছে সম্পূর্ণ তোমাদের সবটা দেখালাম, তো এভাবেই তোমাদের সব কিছু আপডেট দিতেই থাকবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এভাবেই তোমরা সঙ্গে থেকো, আর সামনের দিনগুলোতে এগিয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতো পর্বটা এই পর্যন্ত, তাহলে দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা পর্বতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো সহচর। টাটা। কি হবে জানি না, বৃষ্টি হচ্ছে।